হ্যালো বন্ধুগণ, কি খবর সবার? আরও একটা নতুন ভিডিও, একটা নতুন রোববার। রোববার মানেই একটা খাওয়া দাওয়া সবার বাড়িতে, আমার বাড়িতেও থাকছে। আজকে হয়েছে বিরিয়ানি, সেটা তোমাদের দেখাবো। লর্ডসের মোড় থেকে বিরিয়ানি আনা হয়েছে। একটা ছোটোখাটো লং ভিডিও তোমাদের জন্য আজকে আবার করলাম। অ্যাকচুয়ালি দেখানোর আছে মেনলি আমাদের বাবলাকে। বাবলা চান করেছে, চান করার পর বাবলা এখন বারান্দায় আছে, রোদ পোয়াচ্ছে। তো বাবলা কি করছে সেই অ্যাক্টিভিটিগুলি আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো বাবলার সাথে আগে দেখা করো তোমরা। তো এই হচ্ছে বাবলা, চান করে উঠেছে, একটু জামা প্যান্ট মেলা আছে, নিচ থেকে যাচ্ছে প্রচুর লোকজন, গাড়ি ঘোড়া, আর আমাদের বাবলা বসে বসে সেটাই দেখছে। বাবলা চান করে একটু ক্লান্ত হয়ে পড়ে। রাখো না, সেটা আমি মেলে দিচ্ছি। এটা বাবলার বিছানাটা এখানে রাখা আছে, এটাও পুরো জলে ভিজে একাকার, তাই বিছানাটাকে একটুখানি রোদে দেওয়া হয়েছে। এটা ধরলেই বাবলা সঙ্গে সঙ্গে চলে আসে। এই দেখো মুখটা দেখো, চান করার পর কিরম লাগছে দেখতে। বাবলার চিরুনিও আছে, এই দেখো বাবলার চিরুনি, এটা দিয়ে বাবলাকে চান করে উঠে আশ্রয় দেওয়া হয়েছে। গন্ধ শুকছে, দেখো কেমন লাগছে আমাদের বাবলাকে চান করার পর, সেটা তোমরাই কমেন্টে জানাও। এইটা যদি একটু ধরা হয় বাবলা সঙ্গে সঙ্গে এটার উপর চলে যাবে। বাবলার জিনিস ধরলে বাবলা কিন্তু প্রচণ্ড রেগে যায়। বাবলা করবে এখন খাওয়া দাওয়া। চান করার পর বাবলাকে ফুরফুরে মেজাজ, সূর্য একেবারে মাথার উপরে, এত গরমের মধ্যেও বাবলার কোনো ব্যাপার না। বাবলার মেন উদ্দেশ্য বারান্দাতে হাওয়া খাওয়া। এত কলকাতায় শীত পড়েছে তো, তাই জন্য বাবলা হাওয়া আর রোদ্দুর দুটোই পোয়াচ্ছে। তোমরাই বলো এবারে। ভিডিওটার জন্য কিন্তু একটা সাবস্ক্রাইব করো। এই দেখো বাবলা চিরুনিটা নিয়ে বসে আছে কিভাবে। বাবলা কি করছিস? চিরুনি নিয়েছিস কেন রে? পড়ে যাবি তো রে বারান্দার পেছন দিয়ে, এটা কি করছিস তুই? বাবলা ঘরে চলে গেছে, ওই দেখো বাবলা ঘরে চলে গেছে। এরকম বোকার মতো বসে আছে বাবলা, একবার তোমরাই দেখো। তাহলে বেচারার খিদাও পেয়ে গেছে। ওদিকে খাবারটা হচ্ছে বলে বাবলা একটু বসে চুপচাপ ওয়েট করছে, কারণ বাবলা ওদিকে আওয়াজ পাচ্ছে যে স্মিতা অলরেডি বাবলার খাবার দাবারটা রেডি করছে। ও অ্যাকচুয়ালি মিক্সি করে একদম পেস্ট করে পুরো বেটে খাবারটা খায়, কারণ বাবলা এখন চিবাতে ভালোভাবে পারে না, বাবলার এখনও দাঁতই হয়নি। ওই জন্য বাবলা এক দৃষ্টে দাঁড়িয়ে আছে এখানটায় এবং কানটা সজাগ করে খোঁজার চেষ্টা করছে যে দরজার ওপারে কি হচ্ছে। দাঁড়াও তোমরা একটু ওয়েট করো, বাবলার খাওয়া আসলে আবার কথা বলছি। তো এই হচ্ছে বাবলার আজকের দুপুরের মেনু, মানে লাঞ্চ, পনির আর বিভিন্ন রকমের বাটা আছে। তো বাবলা তোমার খাওয়া রেডি, তুমি তো একা খেতে পারবে না, স্মিতা এসে গেছে, তুমি খাওয়া দাওয়া করে নাও। চলো এবার তোমরাও খাওয়া দাওয়া করে নাও।
এবার হচ্ছে দুপুরের বিরিয়ানির পার্ট। তো বিরিয়ানিটা তোমাদের দেখাবো বলেছিলাম। এটা হচ্ছে স্যালাড আর এটা হচ্ছে বিরিয়ানি। তো তোমরা কমেন্টে জানিও বিরিয়ানিটা কেমন। তো এবার হচ্ছে বিরিয়ানি খাবার পালা। এরকম একটা লেগ পিস, খুব একটা মোটা না, আর এরকম একটা পিস, আর সঙ্গে আছে এই যে স্যালাড, আর এরকম একটু প্লেটের মধ্যে যতটা পাচ্ছি তোমাদের দেখাচ্ছি। তো চলো লেগ পিসে কামড় দিয়ে বিরিয়ানিটা আপাতত খাই, আবার পরে কথা হচ্ছে। তো লং শর্ট যাই বলতে পারো, একটা লং ভিডিওই তুলে ধরলাম। আবার বাবলা চলে এসছে কিন্তু। তো আমি আর বাবলা একটু বারান্দায় বসি, দুজনে মিলে একটু গল্প গুজব করি। এই তোমাদের বাবলা, দেখো বাবলা কি করছে। ভেবেছিলাম ভিডিওটা এখানে এন্ড করবো, বাট করা গেল না। বাবলা এসে গেছে বলে তোমাদের খুব পছন্দের মানুষ তো, তাই জন্য আরও ভাবলাম একবার ভিডিওটা করি। তো চলো, বাবলা একটু রোদ পোয়াচ্ছে, রোদটা পুইয়ে নিক। ভিডিওটা ততক্ষণ তোমরা অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চলো টাটা।